জেলার ছাত্রছাত্রীরা আরও বেশি স্বনির্ভর ও স্কিল্ড ট্রেনিং নিতে পারে তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের পক্ষ থেকে আজ ভূমি সহায়ক আমিন কোর্সের শুভ উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন মহকুমা শাসক আব্দুল সাইদ, গৌতম নন্দী, ইসলামপুর পলিটেকনিক কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, ইসলামপুর বিডিও দীপান্বিতা বর্মন সহ ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের শিক্ষক ও শিক্ষাকর্মীরা। গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল গৌতম নন্দী বলেন, জেলার ছাত্রছাত্রীরা যাতে আরও বেশি স্কিল ট্রেনিং পায় ও স্বনির্ভর হয় তার জন্য এই উদ্যোগ। তিনি আরও বলেন, আমিন কোর্সের শুভ উদ্বোধন হলো আজ। মূলত যারা পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারেনি তাদেরকে স্কিল ট্রেনিং করে তারা যাতে স্বনির্ভর হতে পারে তারই উদ্যোগ। এই কোর্সের শেষে একটি সার্টিফিকেট প্রদান করা হবে। ইসলামপুরের মহকুমার মহকুমা শাসক আব্দুল সাইদ বলেন, প্রায় চল্লিশ জনের মতন ছাত্রছাত্রী এই কোর্সে ভর্তি হয়েছেন। তিনি আরও বলেন, ভালো করে এই কোর্সটা কমপ্লিট করুন এবং স্বনির্ভর হয়ে উঠুন।
পলিটেকনিক কলেজ স্টুডেন্টস সবাইকে নমস্কার। আজকে আমি এখানে উপস্থিত আছেন রিগার্ডিং পিবিএসএসডি প্রোগ্রাম আছে একটা স্কিল ডেভেলপমেন্টের জন্য। বেসিক্যালি আপনার কাছে এমপ্লয়মেন্ট প্রোভাইড করার জন্য, এমপ্লয়মেন্টটা রেডি করার জন্য, বেসিক্যালি আপনি আপনাকে ইন্ডাস্ট্রি রেডি করার জন্য কিছু কিছু স্কিমসটা নেওয়া হয়েছে। তার জন্য পিবিএসএসডি একটা স্কিম আছে, পিবিএসএসডি তে একটা স্কিম আছে যেখানে আমি এখান থেকে ডিমান্ড জেনারেট করে ডিফারেন্ট ডিফারেন্ট ইনস্টিটিউটসকে আমি ও ডিমান্ডটা পাঠিয়ে দিচ্ছি। যেরকম এখানে পলিটেকনিকে এখানে ভালো করে ইনফ্রাস্ট্রাকচার আছে, এখানে সার্ভে ট্রেনিং করতে হবে, করার জায়গা আছে, and electrical engineering and electronics electrical and electronics engineering, এই তিনটা ডিসিপ্লিন এখানে আছে। আপনি তো যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা করছেন ওটা তো ঠিক আছে, আপনার যা থ্রি ইয়ার কোর্স আছে ওটা তো আপনি করেছেন, কিন্তু যারা যারা অ্যাজ অফ নাও যারা কিছু whatever may be the reason, রিজনের জন্য স্টাডিজ ডিসকন্টিনিউ করেছেন, কিন্তু ওনার কাছে কিছু স্কিল আছে, ওটা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার কি করছেন, different different line department, different different ইনস্টিটিউশনকে engage করে ওনাকে স্কিলিং করা হচ্ছে। স্কিলিং মানে কি, আজকে এখানে প্রোগ্রামে কি হচ্ছে, একটা সার্ভেয়ার জন্য ডিমান্ড জেনারেশন করে ফর্টি মতো স্টুডেন্টস আছে, ফর্টি মতো স্টুডেন্টসকে আমি স্কিলিং দিচ্ছি। এই স্কিলিং এ এখানে ভালো করে ইনফ্রাস্ট্রাকচার আছে, ট্রেনার্স আছে, তো আপনাকে একটা শর্ট প্রোগ্রাম হবে, ও শর্ট প্রোগ্রামের মধ্যে আপনাকে যা সার্ভেইং টেকনিক্স যা আছে ও সার্ভেইং টেকনিক্সটা সব কিছু এখানে আপনাকে পড়াশোনা হবে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স হবে, তার তারপরে আপনাকে একটা অ্যাসেসমেন্ট হবে। অ্যাসেসমেন্ট হওয়ার পর আপনাকে যা সার্টিফিকেট আপনি পাওয়ার পর আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানিজ, প্রাইভেট কোম্পানিজ হোক या গভর্নমেন্ট কোম্পানিজ হোক, যেখানে দরকার আছে সার্ভের জন্য কিছু রিকোয়ারমেন্ট আসার পর আপনি ও সার্টিফিকেট দিয়ে আপনি ওখানে আপনাকে মতলব চাকরি या তো ফির আপনাকে এমপ্লয়মেন্ট ওখানে আপনি করতে পারবেন ওখানে। তো এই সিস্টেম মধ্যে পিবিএসএসডি পিবিএসএসডি ডিফারেন্ট ডিফারেন্ট লাইন ডিপার্টমেন্টে এই স্কিল প্রোগ্রাম চলছে।
যেরকম বিএলডিও যা এআরডি ডিপার্টমেন্ট আছে, এআরডি দপ্তর থেকে হচ্ছে, কিছু কিছু ফিশারি ডিপার্টমেন্ট থেকে হচ্ছে। অ্যান্ড এখানে আমাদের যা আইটিআই কলেজ আছে, ওখানেই প্রখ্যাত বিখ্যাত সংস্থা যা আছে এলএনটি, এলএনটি কে দিয়ে ওখানেই হচ্ছে এই স্কিলিংটা হচ্ছে। তো আপনি এই যে স্কিলিং আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ, মতলব যা আপনাকে যা সার্টিফিকেট দেওয়া হবে, it is very important certificate. এই সার্টিফিকেট নিয়ে আপনি হয়তো আপনি বিদেশ যাচ্ছেন, মতলব আপনাকে ওয়ার্ক করার জন্য আপনি বিদেশ যাচ্ছেন, তো আপনাকে এই সার্টিফিকেট দেখার পর আপনাকে প্রায়োরিটিতে আপনাকে উনি এমপ্লয়মেন্ট দিবে। তো এই this is very important আছে। তো আপনি এখানে আজকে তো ফর্টি মেম্বার্স একটা ব্যাচ হচ্ছে। আপনি আপনার যা গ্রামের যখনই আপনার এই সার্টিফিকেশন কমপ্লিট হওয়ার পর আপনি গ্রামে গিয়ে আপনার মতো কত ছেলে মেয়েরা আছে, ওনাকে জানিয়ে দিন এরকম ভালো করে প্রোগ্রামস আছে, আপনি আমার দফতরে অ্যাপ্রোচ করুন, না হলে তো বিডিও অফিসে চলে যান। চলে গিয়ে মতলব আপনাকে কিছু স্কিল রিকোয়ারমেন্ট আছে, আমাকে ঠিক আছে, কোনো একজন আছে, ওনাকে ইলেকট্রিশিয়ান কাজ করার জন্য ওনাকে মতলব he is very interested, ইয়া তো ওনাকে এসি মেকানিক করার জন্য ইন্টারেস্টেড আছে। এরকম কিছু আপনার কাছে ডিমান্ড হওয়ার পর আমাকে জানিয়ে দিন, আমি কোনোভাবে ও ডিমান্ড জেনারেট করে আপনাকে এই স্কিলিং প্রোগ্রাম করে দিব। পরে আপনাকে যখনই এই সার্টিফিকেট আসবে, ওটা একদম মতলব ভ্যালুয়েবল সার্টিফিকেট আছে। আপনি যত মতলব যেখানে দরকার আছে, প্রাইভেট ইনস্টিটিউশন হোক या বিদেশ হোক, কোথায় মতলব wherever you go, you can you can give that certificate. O certificate দেওয়ার পর আপনাকে নিশ্চয়ই প্রায়োরিটিতে আপনাকে এমপ্লয়মেন্ট পাবেন আপনি। তো আমি আশা করছি এখানে আমি এখানকে এখান থেকে আমি বলছি, প্রিন্সিপাল স্যারকে বলছি এখান থেকে, এই এ যা প্রোগ্রাম আছে এটা ভালো করে এনাকে ট্রেনিং করে দিন। আমি আশা করছি কি ভালো করে ট্রেনিং হওয়ার পর সবাইকে এই সার্টিফিকেট নিয়ে আপনি চাকরি পান, ওটাই আমাকে ভালো লাগে। Thank you.
Training হচ্ছে, বিষয়টা কি যদি একটু বলেন।
মূলত বিষয়টা হচ্ছে যে রাজ্য সরকারের ডিপার্টমেন্ট অফ টেকনিক্যাল এডুকেশন এবং ট্রেনিংয়ের আন্ডারে পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের কিছু ট্রেনিং কোর্স বিভিন্ন জেলার মাধ্যমে বা জেলা প্রশাসনের মাধ্যমে বিভিন্ন সেক্টরে এটা ট্রেনিং দেওয়া হয় ছাত্রছাত্রীদের। এই ট্রেনিংটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীকেই দেওয়া হয় যারা হয়তো পড়াশুনো মাধ্যমিক বা আইটিআই এইট পাস এরকম নানাবিধ একটা কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়া রয়েছে, যারা হয়তো পড়াশুনোটাকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারেনি, সেই সমস্ত ছাত্ররা যাতে স্বনির্ভর হতে পারে সেজন্য তাদের স্কিল ট্রেনিং প্রোভাইড করা হয়। এই স্কিল ট্রেনিংটা মূলত কতগুলো আওয়ার্সের ভিত্তিতে তৈরি করা হয়েছে, সেইখানটা বিভিন্ন সেক্টর রয়েছে, সেই সেই সব সেক্টরে ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তাদের আগামী দিনে যাতে স্বনির্ভর হতে পারে এবং স্কিল যে আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, তাদের মধ্যে তাদের মাধ্যমে যাতে আত্মনির্ভর হতে পারে, সেই লক্ষ্যেই এই ট্রেনিংটা প্রোভাইড করা হয়।
বলছি, কতদিন এই ট্রেনিং চলবে?
এই ট্রেনিংটা মূলত বিভিন্ন ডিউরেশন রয়েছে। তো আমাদের এখানে যেই ট্রেনিংটা আমরা এই মুহূর্তে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আমিন ভূমি সহায়ক কোর্স। কারণ আমরা জানি যে যেহেতু আমাদের ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিকে সার্ভে ইঞ্জিনিয়ারিংয়ের একটা কোর্স রয়েছে, এখানটায় যে বিভিন্ন সময় যে সরকারি হোক বেসরকারি হোক বিভিন্ন যখন প্রজেক্ট বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যখন হয়, সেই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে প্রথম কাজই হচ্ছে সার্ভে করা। এই সার্ভের কাজটা মূলত করে থাকে আমিনরা বা সার্ভেয়াররা। তাহলে সেই সমস্ত ছেলে মেয়েদের যদি আমরা শিক্ষিত করতে পারি, তাদের যদি এই স্কিলটাকে আমরা তাদের মধ্যে তৈরি করে দিতে পারি, যার মাধ্যমে কিন্তু আগামী দিনে তাদের একটা বৃহত্তর কর্মজীবনে তারা প্রবেশ করতে পারবে। শুধু তাই নয়, এই স্বনির্ভরতার মাধ্যমে তারা তাদের রোজগার থেকে শুরু করে তারা আগামী দিনে আরও আরও নতুন কোর্সের মাধ্যমে তাদেরকে আরও শিক্ষিত করে তুলতে পারবে।
এটা কি কোনো এটা?
এবং এই কোর্সটি একদম ফ্রি অফ কস্টে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল করিয়ে থাকে। এবং শুধু তাই নয়, এবং এখানটা গভর্নমেন্টের থেকে কিন্তু প্রত্যেকটি ছাত্রছাত্রীর একটা স্টাইপেন্ডেরও ব্যবস্থা থাকে। সেটা একটা কোর্স কমপ্লিশনের পর পরে কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তাদের সেই সমস্ত স্টাইপেন্ডগুলো রিলিজ করে থাকে।
বলছি স্যার, এটা কবে থেকে শুরু হবে এটা?
এটা আজকে আমাদের উদ্বোধন হচ্ছে। তো আমাদের জেলার মাধ্যমে জেলার এডিএম জেডপি মানে এডিএম যিনি রয়েছেন স্কিল বিষয়টা দেখেন, তাদের মাধ্যমে আমরা তাদের কোর্সগুলোকে আমরা চালু করতে চলেছি। এবং সেখানটায় দপ্তর যেটা রয়েছে Department of Technical Education and Training, তার মান্যতা নিয়ে এই সার্টিফিকেট কোর্সগুলো করা হবে এবং পুরোপুরি সার্টিফিকেটটা কিন্তু একটা গভর্নমেন্ট সার্টিফিকেশন হবে ছাত্রছাত্রীদের।
বলছি বলছি এই যে কোর্সটা যে রয়েছে, এটা কি মানে যে হয় কোনো ধারাবাহিক দিন বা এক বছর দু বছর এরকম কোনো সময় রয়েছে যে এই কত?
হ্যাঁ, সময় রয়েছে, এটা একটা ছ মাসের মতন একটা আওয়ার্স রয়েছে। আমাদের বিভিন্ন কোর্সের বিভিন্ন রকম আওয়ার্স রাখে। তো আমাদের এই কোর্সটি সাতশো কুড়ি ঘন্টার একটা কোর্স এবং মূলত একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের কলেজ চলাকালীন বা কলেজের বাইরেও বিভিন্ন সময় করে আমরা এই কোর্সটাকে পরিচালনা করব। এবং ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক যেহেতু উত্তর দিনাজপুর জেলার মধ্যে একটা অন্যতম জায়গাতে আছে এবং যেখানটায় আমরা টেকনিক্যাল এডুকেশনকে আরও ব্যাপ্তি বা প্রসার ঘটাতে চাই জেলার মধ্যে, তো এই জেলাতে যাতে ছেলেমেয়েরা আরও আরও স্বনির্ভর হতে পারে এবং স্কিল ট্রেনিংগুলো নিতে পারে, সেই লক্ষ্যেই আজকের এই কোর্সটার শুভ উদ্বোধন হতে চলেছে।
সাহেব, আপনার নাম?
আমার নাম গৌতম নন্দী।
কি দায়িত্ব রয়েছে?
হ্যাঁ,
কি চার্জে, কি ইনচার্জ?
আমি প্রিন্সিপালের চার্জে আছি।